বর্তমান সময়ে একটা জিনিস খুব মানে সবাই দেখতেছে, আমিও খেয়াল করতেছি যে অনলাইনে যতগুলো পরিচিত মুখ আছে <clears throat> আর <clears throat> যেসব মেয়েগুলো সাধারণত ডিভোর্স হয়ে যাইতেছে, সেপারেশনে যাইতেছে, তারা প্রত্যেকেই প্রুভ করার চেষ্টা করতেছে যে ডিভোর্সের পরে তারা ভালো আছে, হ্যাপি আছে, তারা লাক্সারি লাইফ লিড করতেছে। আর এই ডিভোর্সের পরে দেখা যাইতেছে যে অনলাইনে মেয়েগুলোকে কন্টিনিউ পাওয়া যাইতেছে, তারা ডিভোর্সের পরপরই দেখা যায় যে পোশাক আশাক চেঞ্জ। প্রথমেই চলে যাবে ভালো ভালো দামি দামি রেস্টুরেন্টে ফাস্টফুড খেয়ে বেড়াইতেছে, মানে চাইনিজ, থাই, মানে যত রকমের খাবার বাংলাদেশে পাওয়া যায় সব খাইতেছে, গেল গা। তারপরেই দেখা যাবে তারা বিমানের টিকিট কাটতেছে, <clears throat> বাপরে বাপ। তারপরে দেখা যাবে সাজেক যাইতেছে, কক্সবাজার যাইতেছে। <clears throat> ধুত্তেরি, গলার মধ্যে কথা কওয়ার সময় ব্যাঙ ঢুকে গেছে। যাই হোক, যা বলতেছিলাম, তো এই জিনিসটা তারা যে অনলাইনে প্রুফ করার চেষ্টা করছে, আমার মনে হয় না যে আমি আর আজকে কথা কইতে পারবো না। হেই, <clears throat> তো এরা অনলাইনে এটা প্রুভ না কইরা তোমরা ভালো আছো, ভালো থাকো, সমস্যা নেই তো কারো, তাই না? আমি বললাম এই জন্য, যেরকম দেখা যায় যে আমাদের মতো যারা আছে একটু বোঝে বা বয়স হয়ে গেছে, তাদের জন্য প্রবলেম নাই, কারণ কারো কিছু দেখে দৌড় দেওয়ার মতো পাবলিক আমরা না, বা বাংলাদেশের 80% মেয়ে না, 20% যারা আছে তাদের মতো। আল্লাহ তো হাতের পাঁচ আঙ্গুলের সমান দেয় না, সব মানুষের মানসিকতা একরকম দেয়নি। কিন্তু এইটা যদি এরকম হয়, তো এর তো একটা মানে উঠতি জেনারেশন, মানে আমার যেরকম মেয়েরা আছে এদের প্রভাব পড়ে। যেরকম আমার বর্তমানে আমার ঘরে প্রবলেম হয়, আমার মেয়ে মেজোটাকে সবাই মোটামুটি চিনেন, ও কিন্তু মন খারাপ করে মাঝে মাঝে, কি অনলাইনে দেখে দেখে যে ওর বয়সী মেয়েরা এই যাইতেছে, সেই যাইতেছে, এই পড়তেছে, এই খাইতেছে। আপনারা তো মোটামুটি জানেন যে আমি মাঝে মাঝে মেয়েদের ক্যামেরার সামনে আনি বা মজা করার জন্য আমি ভিডিও করি, বাট কন্টিনিউ কিছু করি না। কারণ আমার আগে কথা তোমার লেখাপড়া করে দাঁড় হইতে হবে, তোমার ভালো ভালো সার্টিফিকেট থাকতে হবে, তারপরে তুমি কর্ম করে খাইও। তোমার লাইফ যখন তোমার বিয়ে শাদী হবে বা তুমি যখন একা ঘুরতে শিখবা তখন তখন দেখা যাবে। আমার দায়িত্ব আমার ঘরে বসে তোমাকে লেখাপড়া করানো, সেটা করো, যতটুকু লিমিটের ভিতরে থাকে করা যায় করো, ঠিক আছে। কিন্তু এই প্রভাবটা কিন্তু পড়তেছে। তারা ব্লগ করতে যায়, তারা অনলাইন থেকে ইনকাম করে নিজের পিছনে নিজে খরচ করে, তারা প্লেনে টিকিট কেটে বিদেশ যেতেছে, তারা কক্সবাজার যেতেছে। আমার মেয়েরে তো আমি এখনও টিফিনের টাকা 20 টাকা দিব, রিক্সা ভাড়া দিব, মানে একদম গুনে গুনে, এবং তার বাড়তি কোনো খরচ লাগলে আমার কাছ থেকে চেয়ে নিতে হবে। আবার স্যারদের সাথে পিকনিকে কোথাও গেলে সে কয় টাকা স্যার চার্জ করতেছে সেখানে যে আমি খোঁজ নিয়ে আসতেছি, মানে জাস্ট ও মনে করে যে আমার বাবা মাই খারাপ। এই তো গেল একটা পর্যায়ে। আর এই যারা ডিভোর্স নিচ্ছে, সেপারেশন হচ্ছে, তাদের কথাই ছিলাম, তাদের কথায় আসি। তাদের জন্য আরও অনেক গ্রুপের মেয়েরা আছে, তারা হয়তো ভাবতে পারে যে আরে শালা স্বামী শাসন কেন মানবো, স্বামী না থাকলে তো আমি আরও ভালো থাকতে পারবো, এরকম। কিন্তু আমার কথা হচ্ছে যে আপনার লাইফে কী হয়েছে আপনি জানেন, আমার লাইফে কী হচ্ছে আমি জানি। তবে স্যাক্রিফাইসের কোনো বিকল্প নাই। আপনি যেটাকে আজকে অনেক ভালো মনে করতে পারতেছেন বা ভালো মনে হচ্ছে আপনার, ১০ বছর পরে জিনিসটা আপনি দেখেন খারাপে পরিণত হবে। আর যে জিনিসটা আমরা সাফার করতেছি, আমরা হাসব্যান্ডের আন্ডারে আছি, সব কথা শুনতেছি, বুঝতেছি, ১০ বছর পরে হয়তো আমরা আরও বেটার লাইফ পালন করব। কারণ তখন বয়স হয়ে যাবে, যার যার মতো আমরাও একটা তো কারণ কি, জীবনের সবকিছুই লিমিটেড। আপনি যেটাকে ভালো মনে করতেছেন আজকে আপনার জন্য ভালো, তো কালকে খারাপ। আবার আমি যেটা আজকে খারাপ মনে করতেছি আজকে আমার জন্য খারাপ, কালকে সেটা আমার জন্য ভালো। হ্যাঁ? কোনো কিছুই কিন্তু আনলিমিটেড না। মানুষের লাইফটাই আল্লাহ একটা লিমিটেড টাইমের জন্য দিয়ে রাখছে। এইখান থেকে তো আপনার শিক্ষা নেওয়া উচিত যে না, আমি যাই করি না কেন আসলে আমি লিমিট ক্রস করতে পারবো না। হুম? তো এইজন্য বললাম, যারা আপনারা সেপারেশনে চলে যাইতেছেন ভালো কথা, যান। কিন্তু এইভাবে শো অফ করেন না আর এইভাবে নিজেকে প্রেজেন্ট করেন না যে স্বামী ছাড়াই মেয়েরা বেটার থাকতে পারে। হুম? আল্লাহ তাআলার দেওয়া কোনো নিয়মের উপরে কিন্তু মানে আপনি কোনো কারণ মানে আল্লাহ তাআলা যে সমস্ত আমাদের জীবন চক্র চালানোর জন্য সিস্টেম তৈরি করে দিছে, তার বাইরে যেয়ে কেউ কখনোই ভালো থাকতে পারবে না। সমস্যা সবখানে আছে। আজকে আপনি মনে করছেন আপনার হাসব্যান্ড আপনাকে প্রবলেম করতেছে, ছাড় দেয় না, কাজ করায়, কাজের বুয়াগিরি করায়। আপনি দেখা যাবে ১০ বছর পরে অটোমেটিক সমাজের কাছে চোখে কাজের বুয়া হয়ে গেছেন। ফ্যামিলির জন্য আপনি বোঝা হয়ে গেছেন। মানে কি, আপনি বেলা শেষে একটা মানুষ বুড়ো হবেন, অথর্ব হবেন, এটাই আপনার লাস্ট পরিণতি এবং আপনি কারো না কারো কাছে বোঝা হবেন। তো আমি আজকে বোঝা হয়ে আছি আমার স্বামীর কাছে, তার সাথে আমার বনিবনা না, সে হয়তো আমাদের বাঁকা নজরে তাকায় এতদিন সংসার করছে, ভালো লাগে না বউ, সব ঠিক আছে। কিন্তু আমার বাচ্চারা তো আছে, তারা তো দেখতেছে আমার মা স্যাক্রিফাইস করছে। তার মানে তাদের কাছে আমি কখনো বোঝা হব না। আমার ফিউচারটা অনেক স্ট্রং হয়েছে। আজকে আপনি স্বামীকে মনে করতেছেন আমার স্বামী আমার সহ্য করতে পারে না, বোঝা না, দূর যাই আমি লাইফ লিড করি। আমার ১০ বছর পরে আমি ১০ বছর পর কী করবেন? তখন আপনি সমাজের বোঝা হয়ে যাবেন। নিজের শরীর আপনার নিজে বহন করতে কষ্ট হবে, সেক্ষেত্রেও আপনি বোঝা হয়ে যাবেন। তার মানে আল্লাহ তাআলা বারবার করে বোঝাইছে তুমি তোমার লিমিটের বাইরে যাইতে পারবে না, তোমাকে স্যাক্রিফাইসই করতে হবে। তুমি এখন করো আর পরে করো, প্রাপ্তিটা তুমি এখন নাও আর পরে নাও। তা আমার কাছে ওইটাই যে ভালো থাকেন, ভালো থাকার অনেক ওয়ে আছে, সেটা নিজের মধ্যে রাখেন। অনলাইনে ঝগড়া, ক্যাচাল, শো অফ এগুলো বন্ধ করেন। এগুলোর প্রভাব পড়ে, এগুলোর প্রভাব পড়ে বাচ্চা কাচ্চার উপর পড়ে, অনেক মহিলাদের উপরও পড়ে, যারা ঠিকঠাক বুঝতে পারে না আসলে কোনটা মোহ, কোনটা মায়া, কোনটা আসল, কোনটা নকল। যাই হোক, আমি আমার মতো বললাম, বাকিটা আপনারা বুঝে নেবেন।